এটার কিন্তু পশমটাও খুলে রাখতে পারবেন, পশমটাও পারবেন, আবার ক্যাপটাও পারবেন।
আচ্ছা, খুলে রাখতে পারবে। ও
ওয়াটারপ্রুফ ছাড়া কোনো জ্যাকেট হবে না। লেডিস ওভারকোট, খুব সুন্দর একটা জ্যাকেট,
আচ্ছা, ওভার ফুল শেরপা, ওরে ভাই
ফুল শেরফা। এত পরিমাণ জ্যাকেট আছে, সারাদিন দেখাইলেও শেষ হবে না।
শেষ হবে না।
আপনার 4000 টাকা, এটা 4000 টাকা।
মাত্র 4000 টাকায়।
জ্যাকেট ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ছাড়া কোনো জ্যাকেট হবে না। এই যে একটা, এটাও লেডিস জ্যাকেট, এটা পড়বে আপনার 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা মাত্র।
এই যে আরেকটা জ্যাকেট, এটাও লেডিস জ্যাকেট। প্রত্যেকটা জ্যাকেটের কিন্তু কালার আছে, লেডিস জ্যাকেটের 5-6টা করে কালার পাবেন।
আচ্ছা,
এই যে একটা জ্যাকেট, ঠিক আছে, নর্থ ফেজের এই জ্যাকেটটা খুব সুন্দর একটা জ্যাকেট, অসাধারণ একটা জ্যাকেট, ঠিক আছে।
অসাধারণ জায়গা।
এই যে সমস্ত ফুল শেরফা দেখাই দিই, ফুল শেরফা, ঠিক আছে, ফুল শেরফা।
ফুল শেরপা, ওরে ভাই ফুল শেরপা দেওয়া। এটা প্রাইস কেমন আসবে ভাই?
এইটার প্রাইস পড়বে আপনার 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা মাত্র।
তারপরে এই যে আরেকটা, একটু শর্ট জ্যাকেট।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
তারপরে লেডিসের ভিতরে যদি অনেকে মনে করেন আপনার শর্ট পরে, অনেকে লং চায়, লং জ্যাকেট গুলো হবে আমাদের কাছে।
লং
এই যে লেডিসের ভিতরে লং জ্যাকেট, এগুলো হচ্ছে লং, হ্যাঁ লেডিস লং।
এগুলো লেডিস লং। আচ্ছা,
এগুলোর অনেক কালার আছে ভাই, প্রচুর কালার, প্রচুর। বললাম কি আপনাকে যদি আমি সারাদিন দেখাই ভাই, আমার দোকানে এত পরিমাণ জ্যাকেট আছে, সারাদিন দেখাইলেও শেষ হবে না।
সব দেখানো সম্ভব না, শেষ হবে না।
এগুলো লং জ্যাকেট, এগুলো পড়বে আপনার 3000 টাকা করে, 3000 টাকা ওগুলা।
3000 টাকা মাত্র, লং জ্যাকেট মাত্র 3000 টাকা,
আর এটা যদি নেন, এটা পড়বে আপনার 4000 টাকা, এটা 4000 টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
মাত্র 4000 টাকায়। ওয়াও, খুব সুন্দর ডিজাইনটা অসাধারণ।
আপনি চাইলে এটা আমি পানি দিয়ে চেক করে দিতে পারি, প্রত্যেকটা জ্যাকেট পানি দিয়ে চেক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখলামই।
আবার চাইলে যে এটার কিন্তু পশমটাও খুলে রাখতে পারবেন, পশমটাও পারবেন, আবার ক্যাপটাও পারবেন, আবার ক্যাপেও চাপানোর অপশনও আছে।
আচ্ছা, খুলে রাখতে পারবে। ও চাপানোর অপশন,
হ্যাঁ হ্যাঁ, সব সাইডে এই জ্যাকেটটা আপনার সব সাইডে ছোট বড় করা যাবে।
খুব সুন্দর,
এই যে এইখানে স্টোভার দেওয়া আছে। আবার আরেকটা জিনিস দেখাই, আবার এই যে দেখেন ভিতর, হ্যাঁ ভিতরটাও দেওয়া আছে।
ভিতরে দেওয়া আছে।
এই যে দেখেন ভিতরে একটা স্টোভার দেওয়া আছে, চাপানোর অপশন, সব সাইড এটা ছোট বড় করা যাবে।
মানে চাপানোর জন্য। আচ্ছা,
এই যে হাতের এখান দিয়েও একটা ই আছে, কপ আছে, যেন আপনার হাওয়া বাতাস না ঢুকতে পারে।
হাতের এখানে স্টোভার আছে। ও আচ্ছা, ঠিক আছে, শীতের জন্য, মানে যাতে বরফের কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ শীতের জন্য, হ্যাঁ হ্যাঁ একদম যেন কোনো প্রবলেম না হয়।
তো আমরা কি
তারপরে আছে হচ্ছে এগুলো হচ্ছে কোট, লেডিস ওভারকোট।
আচ্ছা, ওভারকোট যারা চায়।
ওভারকোট অনেকে হালকা শীতে সামারের জন্য একটু পরতে চায়, এগুলো ওভারকোট। ওভারকোটেরও আমার কাছে অনেক কালেকশন আছে। এই একটা কালেকশন, এই যে দেখাই, এই একটা কালেকশন,
আচ্ছা, ওয়াও,
তারপরে এই একটা কালেকশন।
ওভারকোট নিয়ে বরফে যাওয়া যায় নাকি? হ্যাঁ, এগুলো কি বরফে চলে?
এগুলো বরফে না, এগুলো মনে করেন আপনার হালকা, যখন একটা হালকা শীত থাকে তখন একটু স্টাইলিশ, তখন এগুলো ইউজ করে।
হালকা শীত তখন। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানেও আছে আমাদের কাছে, দেখেন ডিসপ্লে, এই যে
জেন্টস না লেডিস?
এগুলো লেডিস। এগুলো যদি আপনার ওভারকোট, যদি জেন্টস এর ওভারকোটও চান, জেন্টস গুলাও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ, সব আছে, জেন্টস লেডিস অনেক কালেকশন।
হিউজ কালেকশন, কোনটা দেখাবো আসলে, মানে সময় শর্ট, সময় স্বল্পতার কারণে সব দেখালে কিন্তু আর সম্পূর্ণ দিন চলে যাবে, তাও প্রোডাক্ট শেষ হবে না।
হ্যাঁ, তারপরে যে এখান দিয়ে দেখাই, আমাদের এখানে যে হুডি আছে, অনেক কালারের হুডি পাবেন, হুডি আছে।
হুডি। হুম
তারপরে যে ডেনিম জ্যাকেট যদি চান, ডেনিম জ্যাকেট আছে।
হুম
এগুলো একটু শর্ট করে দেখাই ভাই, ঠিক আছে?
জি জি।
এই যে ডেনিম জ্যাকেট, তারপরে এই যে একটা ডেনিম জ্যাকেট, ঠিক আছে?
বাহ, এগুলো প্রাইস কেমন আসে?
এগুলোর প্রাইস পড়বে 1500 করে, 1500 টাকা।
1500 করে মাত্র।